একজন ব্যক্তিকে দিয়ে জাহান নাম উদ্বোধন করা হবে আবু হুরার রাদি আল্লাহ হাদিস রাবি তিনি বর্ণনা করেছেন আর যখনই তিনি হাদিসটা বলতেন তখন অজ্ঞান হয়ে পড়ে যেতেন এটা কিন্তু হাদিসে এসেছে যে তিনজন ব্যক্তিকে দিয়ে জাহান নাম উদ্বোধন করা হবে তার প্রথম ব্যক্তি হচ্ছে একজন শহীদ যাকে ডাকা হবে বলা হবে তোমাকে এসব নিয়ামত দিয়েছিলাম পৃথিবীতে কি করেছিলে সে বলবে আমি আমার পুরো জীবনটাই আপনার জন্য দিয়ে দিয়েছি আল্লাহ পাক বলবেন কে মিথ্যা কথা বলছো বরং এই কারণে জীবন দিয়েছ এই জন্য যুদ্ধে গিয়েছিলে যে মানুষ তোমাকে অনেক বড় বীর বলবে সে কিন্তু আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে আরেকজন ব্যক্তি দানশীল অনেক দান করেছে দাতা হাতেন তাই দান করতে করতে অবস্থা খারাপ আল্লাহ পাক বলবেন কি করেছো সব সম্পত্তি দান করে দিয়েছি মিথ্যা কথা বলছো এই দান করেছিল যাতে মানুষ তোমাকে অনেক বড় দাতা বলে জাহান নামে যাও আরেকজন ব্যক্তি কি করেছো দিনের জ্ঞান অর্জন করেছিলাম হাফেজ ছিলাম আলেম ছিলাম কারি ছিলাম বক্তা ছিলাম ইত্যাদি ইত্যাদি আল্লাহ বলবেন নাউজুবিল্লাহ আল্লাহ বলবেন এই জন্যই কাজ করেছিলে যে মানুষ তোমাকে অনেক বড় আলেম বলবে হাফেজে কোরআন বলবে কারি বলবে শায়েখ বলবে ইত্যাদি ইত্যাদি